হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আরেকটা রেসিপির সাথে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সমস্ত বন্ধুরা আমার ভিডিওটাকে পুরো দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। তো দেখো আজকে তোমাদের করে দেখাবো একদম ঝুরঝুরে ভেজ ফ্রাইড রাইস, যেটা কিন্তু নিরামিষ কিংবা আমিষ যে কোনো দিনেই কিন্তু তোমরা নিরামিষ আলুর দম, চিকেন কারি কিংবা মাটন কারি বা যে কোনো একটা সবজির সাথে কিন্তু আরামসে খেয়ে ফেলতে পারো, আর সবাই কিন্তু খেয়ে খুব খুশিও হয়ে যাবে। তো দেখো এই ঝুরঝুরে ভেজ ফ্রাইড রাইসটা আমি কি করে করছি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছিল কিন্তু রাইসটা। এর জন্য লাগছে আমার কিছু সবজি। তো তার মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি দেখো আমি গাজর, যেটাকে আমি সরু করে লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর রয়েছে একদম ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, আর রয়েছে লাল ক্যাপসিকাম, রয়েছে হলুদ ক্যাপসিকাম, তার সাথে বিনস। তো সমস্ত সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর তার সাথে লাগছে গোটা গরম মশলা, আর লাগছে গোলমরিচের গুঁড়ো, লাগবে কাজু, লাগছে লবণ স্বাদ অনুযায়ী, আর লাগছে কিশমিশ, যেটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য, আর রয়েছে বাসমতি চাল। তো এই চালটাকে কিন্তু মোটামুটি আমি এক ঘন্টা আগে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো দেখো জলটাও আমি গরমে বসিয়ে দিয়েছি। আর জল দেখো চালটাকে কিন্তু আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, খুব সুন্দর ভিজে গেছে চালটা। তো দেখো কথা বলতে বলতে জলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল, যাতে ভাতটা কেউ কারুর গায়ের সাথে না লাগে। আর একদম সাদা ধপধপে হওয়ার জন্য রাইসটাকে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো দেখো এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি যেই জল ঝরিয়ে রাখা চালটা ছিল সেই চালটা। তো এটাকে মোটামুটি সত্তর পার্সেন্টের মতো আমি এটাকে কুক করে নেব। তো দেখো রাইসটা কিন্তু আমার মোটামুটি যতটা পরিমাণে দরকার আমার সেদ্ধ করা হয়ে গেছে, প্রায় সত্তর পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর দেখো একদম সাদা ধপধপে হয়েছে, যেটা লেবুর রস দিলে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই দিয়ে দেখতে পারো। তো দেখো রাইস তো হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিচ্ছি। এর সাথে কড়াইয়ে দিয়ে দিচ্ছি গরম করে বেশ খানিকটা সাদা তেল। এবার সবজিগুলোকে এক এক করে আমি ভেজে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি, আর সমস্ত সবজিগুলো কিন্তু একটু ছোট ছোট করে কাটলেই কিন্তু সুন্দর নরম হয়ে যাবে। তো অল্প করে লবণ দিয়ে এবার ফুলকপিগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখছি আমি একটা পাত্রে। আর নিয়ে নিচ্ছি এবার গাজরটা। তো গাজরটাকেও আমি অল্প করে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব।
এইভাবে করে লবণ দিয়ে এক এক করে সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব। আর দেখো জলটাও ঝরিয়ে নিয়েছি। দেখো রাইসের দানাগুলো কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে, কেউ কারোর গায়ের সাথে একদমই লাগেনি। তো তোমরাও আমি যেইভাবে ভাতটাকে সেদ্ধ করলাম এইভাবে সেদ্ধ করে দেখো, খুব সুন্দর পারফেক্ট একটা রাইস হবে। তো দেখো কথা বলতে বলতে গাজরগুলোও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। তো এবার দিয়ে দিচ্ছি বাকি যেই সবজিগুলো রয়েছে সেই সবজিগুলোকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে রয়েছে বিনস, রয়েছে লাল ক্যাপসিকাম, রয়েছে হলুদ ক্যাপসিকাম। তো সেটাকেও অল্প করে লবণ দিয়ে ভেজে নেব। তো এটা ভাজা হলেই কিন্তু মোটামুটি আমার সব সবজি ভাজা হয়ে যাচ্ছে। আর এই রাইসটা করতে কিন্তু খুব একটা ঝামেলা নেই, কিন্তু খেতে দুর্দান্ত লাগে, যে কোনো কারির সাথেই কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর আমি যেই পদ্ধতিতে করছি তোমরা সেই পদ্ধতিতে করে দেখো, পারফেক্ট একটা ভেজ ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। তো দেখো এবার আমি কাজুগুলোকেও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এগুলোকেও আমি হালকা একটু লালচে রং হলেই কিন্তু তুলে নেব। তো দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা একটু গোল্ডেন কালার এসছে। তো এবার কিশমিশগুলোকেও আমি তেলের মধ্যে দেখো সাঁতার কাটার জন্য ছেড়ে দিচ্ছি। আর এগুলো তেলে পড়া মাত্রই কিন্তু একদম আঙুর ফল কাঁচা অবস্থায় যেমন একদম টোপা টোপা গুলের মতো থাকে সেরকমই কিন্তু হয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু তারপর তেল থেকে ওঠানোর পরেই আবার চুপসে যায়। তো দেখো কথা বলতে বলতে আমার কিশমিশগুলোও ভাজা হয়ে গেছে। আর সমস্তটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, তো সেটা পরে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আরেকটু সাদা তেল দিয়ে এর মধ্যে দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে একটু রাইসটার ফ্লেভারটা খুব সুন্দর আসে, একটা সুন্দর সেন্টও বেরোয়। তো যখন তেলটা গরম হয়ে যাচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে যে গোটা গরম মশলার মধ্যে দারচিনি রয়েছে, এলাচ, তার সাথে রয়েছে চার পাঁচটা তেজপাতা। তো এটাও আমি হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি জল ঝরানো রাইসটা। তো এবার দিয়ে দিচ্ছি তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা, ঝাল তোমরা যে যেমন খাও দিয়ে দেবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি যে ভাজা সবজিগুলো রয়েছে সেগুলো, কারণ আমার ছেলে রয়েছে একটা ছোট, তো ও বেশি ঝাল খেতে পারে না, ওর জন্য আমি ঝালটা রান্না একটু কমই দিই। এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা কাজু আর কিশমিশটাও, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো চিনি। হালকা একটু মিষ্টি হলে রাইসটা খেতে বেশি ভালো লাগে।
আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ঝাল তোমরা যেমন পছন্দ করো, একটু বেশিও দিতে পারো, আবার কম করেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো পুরোটা সুন্দর করে মিশিয়ে নেব হালকা হাতে, যাতে রাইসগুলো ভেঙে না যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
কত দুধ নিয়ে আসছে দেখো।
তো দেখো রেডি হয়ে গেছে কিন্তু আজকের আমার recipe টা ভেজ ফ্রাইড রাইস। তো খুব সুন্দর একটা কালার এসছে আর রাইসটা খুব সুন্দর ঝুরঝুরেও হয়েছে। তো তোমরাও আমি যেইভাবে করেছি সেইভাবেই করে দেখো, দারুণ একটা ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে, যেটা সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। আর আমার ভিডিওগুলোকে অবশ্যই সমস্ত বন্ধুরা দেখবে, like করবে, comment করবে, পারলে একটু বন্ধুদের সাথে share করে আমার চ্যানেলটাকে subscribe করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর অফুরন্ত ভালোবাসা দিও। তো দেখো আজকের রাইসটা আমি চিকেন কারির সাথে পরিবেশন করছি, আর প্লেটটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তোমাদেরও কার কার দেখে লোভ লাগছে আমাকে কিন্তু সেটা অবশ্যই comment এ জানিও। তো দেখো রাইসটা খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, দারুণ হয়েছে রাইসটা। আর রাইসের সাথে কিন্তু একটু চিকেন বা মাটন যাই হোক না কেন দুর্দান্ত লাগে খেতে। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।